হ্যালো, আমি বর্ষা। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বিগত কয়েক সপ্তাহ কোনো রকম কোনো কাজের ভিডিও দিতে পারিনি। এরপর থেকে চেষ্টা করব নতুন সমস্ত কাজের ভিডিও দেওয়ার। সামনেই তো দুর্গাপুজো চলেই এলো, তোমাদের সবার কেনাকাটা কত দূর? বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো চলতেই থাকে। আজ একটা অন্নপ্রাশনের সেট শেয়ার করে চলো। আমার করা প্রথম বাচ্চাদের পাঞ্জাবি এটা। আমার করা প্রথম পাঞ্জাবি পরেই সে মামা ভাত খাবে। এর আগে অনেক বড়দের পাঞ্জাবি ডিজাইন করলেও ছোট বাচ্চাদের কোনো কিছু করার সুযোগ পায়নি। যাই হোক, বাচ্চাটির নাম অজানা আমার। তবে আমার এক কাছের মানুষ আমার কাজ দেখে এই বাচ্চার পাঞ্জাবিটা অর্ডার করে। প্রথমে বাচ্চাটির পাঞ্জাবি অর্ডার পাওয়ার পর আমার যে কি একরাশ আনন্দ সেটা বোঝানোর নয়। তারপরেই বাচ্চাটির বয়স অনুযায়ী পাঞ্জাবিটা তৈরিও করিয়েছি। কিছুদিনের মধ্যে পাঞ্জাবিটা পেয়ে সেটার উপর জোর কদমে ডিজাইন করতে বসে যায়। ডিজাইন ওনারাই পাঠিয়ে দিয়েছিলেন আর বলে দিয়েছিলেন হুবহু যেন এই জিনিসটাই করা হয়। তারপর সমস্ত কাজটা দুদিনের মাথায় কমপ্লিট করেছি। পুরোটা করার পর পাঞ্জাবিটা কত কিউট লাগছে বলো তো, দিতে মনই চায় না এমন সুন্দর সুন্দর কাজ করে। তা কেমন লাগলো পাঞ্জাবিটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও নিজেদের বাচ্চাদের জন্য বা নিজের জন্য এমন হ্যান্ডপ্রিন্ট পাঞ্জাবি, ফ্রক, কুর্তি, লেহেঙ্গা নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করো nine three three nine five two one two nine four. আমাদের কোনো কল নাম্বার নেই, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে নিজের পছন্দ মতো জিনিসের ছবি পাঠিয়ে দিও। অবশ্যই তোমাদের সুন্দর একটা দিনে আরও সুন্দর করে তোলার দায়িত্ব আমার থাকবে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। রাধে রাধে।